يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের অফুরন্ত মেহেরবানির শুকরিয়া জানাই, যিনি প্রতিদিনকার মতো আজও আমাদেরকে ইসলামিক টিভি কর্তৃক আয়োজিত সিরাজাম মুনিরা অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ষষ্ঠ বছর শুরু হলো। আমরা বিগত কোনো এক পর্বে বলেছিলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের জীবনকে মাক্কি স্তরে আমরা চার ভাগে ভাগ করেছি। প্রথম স্তর ছিল তিনটি বছর, যখন তিনি গোপন দাওয়াত দিয়েছেন। দ্বিতীয় স্তরটি ছিল প্রকাশ্য দাওয়াতের স্তর, যেটা ছিল মোটামুটি দুই বছর। এরপরে ষষ্ঠ নববী সন থেকে দশম নববী সন, আমরা এখন সেই আলোচনার ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। সম্মানিত ভাই এবং বোনেরা, এটা ছিল রাসূলুল্লাহর মাক্কি স্তরের, মাক্কি জীবনের নবুয়তের তৃতীয় স্তর। এরপর আমরা ভাগ করেছি মাক্কি জীবনের শেষ তিন বছর। এই তৃতীয় স্তরে অর্থাৎ ষষ্ঠ নববী সনে একটি ঘটনা ঘটল, যেটা কাফেরদেরকে, মক্কার কুরাইশদেরকে নতুনভাবে ভাবতে শেখালো। তা হচ্ছে এই, একদিকে আবিসিনিয়া হিজরতের দরুন মক্কার ঘরে ঘরে আর্তনাদ শুরু হলো, কুরাইশ নেতৃবৃন্দের প্রতি মানুষের অসন্তোষ শুরু হলো। এরকম পরিস্থিতিতে আবু জাহিলের মাথা খারাপ হয়ে গেল। এর মানে সে আমাদের দৃষ্টিতে পাগল হয় নাই, মানে অত্যন্ত বিরক্তিতে প্রচণ্ড মানসিক যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। এবং সে একদিন আসতে দেখল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের পাশ দিয়ে আসতে আসছিলেন। সে হুজুরকে একা পেয়ে নানা রকম গালমন্দ করলো, হুজুরের দ্বীনের দাওয়াতকে কটাক্ষ করে কথা বলল। হুজুর নীরব রইলেন। এরপরে কিন্তু এই দৃশ্যটা দেখে ফেলল দুজন মহিলা। একজন মহিলা ছিলেন আবদুল্লাহ ইবনে জুদানের মুক্ত দাসী, আর একজন ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কুরাইশদের ভিতরে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল প্রচণ্ড শক্তির অধিকারী। তিনি শক্তিসম্পন্ন একজন যুবক। তার সব থেকে বেশি শখ ছিল শিকারের। তিনি প্রায়ই শিকারে চলে যেতেন। তিনি তখনও শিকারে গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে আসার পথে এই দুইজন মহিলা থেকে যখন তিনি জানতে পারলেন আবু জাহেল তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করেছে, কিন্তু তার জবাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের পরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন। বীরবর এই যুবক হামজা, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স থেকে মাত্র কয়েক বছরের বড় ছিলেন এবং তিনি ছোটবেলায় হুজুরের দুধভাইও ছিলেন এবং তিনি হুজুরকে প্রচণ্ড ভালোবাসতেন, যদিও তখন পর্যন্ত তিনি ইসলামে দীক্ষা নেননি। কিন্তু এই ঘটনা তাকে প্রচণ্ড রূপে ক্ষিপ্ত করে তুলল। তিনি সেই শিকারী বেশ নিয়েই, হাতের ধনুক হাতে নিয়েই তিনি ছুটে চললেন মসজিদুল হারামে। সেখানে গিয়ে দেখতে পেলেন আবু জাহেল তার সাঙ্গপাঙ্গদের নিয়ে বসে এটা নিয়ে বেশ মৌজ করছে। এই দৃশ্য দেখে হামজা হাতের ধনুক নিয়ে আবু জাহেলের সামনে গিয়ে কোনো কথা বলার আগেই তিনি সর্বপ্রথম আবু জাহেলের মাথার উপরে ধনুক দিয়ে এক প্রচণ্ড আঘাত করলেন। আবু জাহেলের মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরোতে লাগলো। এরপরে সবাই তো হতবাক হয়ে পড়ল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আবু জাহেল, তোর এত বড় সাহস যে তুই আমার ভাতিজার গায়ে আঘাত করেছিস? তোর সাহস থাকে তো আমার গায়ে আঘাত করে দেখতো। তুই তাকে গালমন্দ করেছিস, খারাপ কথা বলেছিস, আমাকে একটু বলে দেখ, আমিও তো তার দিনে দীক্ষা নিয়েছি, আমিও সেই কথাই বলি যা সে বলে থাকে। এই কথাটা তিনি হৃদয়ের প্রচণ্ড আবেগে বলে ফেললেন। কিন্তু যদিও তিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই। আবু জাহেলের পক্ষ থেকে কিছু লোকেরা হামজা আর মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিল। আবু জাহেল তাদেরকে থামিয়ে বলল, আসলে তোমরা আবু উমারাকে কিছু বলো না, আমি আসলেই তার ভাতিজাকে কিছু খারাপ কথা বলেছি, তোমরা তাকে কিছু বলো না। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর এখান থেকে ফিরে এলেন, কিন্তু তার মনের ভিতরে একটি চিন্তা প্রশ্নবোধক আকারে দেখা দিল। তিনি ভাবতে লাগলেন, আমি তো এটা করি নাই, আমি তো এখনো দিনে দীক্ষা নিইনি, কিন্তু আমি একজন কুরাইশের নেত্রী পর্যায়ের মানুষ, আমি এরকম একটি কথা বলে ফেললাম, বাপদাদার দিন ছাড়বো? এই চিন্তার পেরেশানিতে সারা রাত চলে গেল। বৃদ্ধ রজনী তিনি যাপন করলেন প্রচণ্ড মনের অস্থিরতা নিয়ে। এরপরে তিনি দেখা করলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং সেখানে গিয়ে তিনি বললেন, আমি তো এরকম কথা বলেছি, আমি খুব অস্থিরতার ভিতরে আছি, এখন আমি কি করব, আমি কিছু বুঝতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হামজা হৃদয় দোয়ারকে দ্বীনের হেদায়েতের জন্য উন্মুক্ত করে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দ্বীনের দাওয়াত দিলেন এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কালেমায়ে তাইয়্যিবা এবং কালেমায়ে শাহাদাত পাঠ করে ইসলামে প্রবেশ করলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ কুরাইশ নেতৃবৃন্দকে কাঁপায়ে তুলল। তারা অস্থির হয়ে উঠল। তারা চিন্তা করল, আমাদের পক্ষ থেকে সব রকমের অত্যাচার অবিচার করার পরও এই মানুষগুলাকে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরানো যাচ্ছে না। তার শিক্ষা দীক্ষায় ক্রমে ক্রমে গোপনে গোপনে অসংখ্য মানুষ, মুসলিম জনতা, সত্যান্বেষী ব্যক্তিবর্গ, কি নারী কি পুরুষ, তারা সকলেই ইসলামী দীক্ষা নিচ্ছে। কি করা যায়? এরকম পরিস্থিতিতে তারা কাবা শরীফে আবার বৈঠক বসালো। তখন আবু সুফিয়ানের শ্বশুর উতবা বিন রাবিয়া উঠে কাফেরদেরকে প্রস্তাব দিল যে তোমরা যদি ভালো মনে করো আমি তাহলে তার কাছে গিয়ে আপোষ প্রস্তাব দিয়ে দেখি কেমন হয়। সকলের সম্মতি নিয়ে উতবা বিন রাবিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখীন হলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাবার নিকটেই বসা ছিলেন। উতবা গিয়ে সেখানে গিয়ে বসে বলল, ভাতিজা, আমি কিছু কথা বলতে চাই, তুমি কি শুনবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই শুনবো, আপনি বলুন। উতবা বিন রাবিয়া বলতে থাকলো যে দেখো, তুমি তো জানো তুমি আমাদের সকলের ভিতরে বংশ গৌরবে সব থেকে উন্নত মানের অধিকারী, কিন্তু দেখো তুমি আজকে মক্কার সকল কুরাইশ গোত্রের জন্য এক মহা বিপদ নিয়ে এসেছ। তুমি যা বলছো তাতে প্রমাণ হচ্ছে আমাদের বাপদাদারা বোকা ছিল, আমরা কাফের কাফের, আমরা বেদিন, এসব কথাবার্তা তোমার কথা দ্বারা প্রমাণ হচ্ছে। যুবকেরা কথা শোনেন আমাদের, যে জন্য আমি কিছু কথা বলতে চাই, তুমি শোনো। একথা বলে উতবা বিন রাবিয়া হুজুরকে প্রলোভন দেখালেন। তিনি বললেন যে তুমি যে কাজ করছো, তোমার এই দাওয়াতের লক্ষ্য যদি হয় সম্পদ অর্জন, তাহলে তুমি বলো আমরা সকলে মিলে তোমাকে এত পরিমাণ অর্থ কড়ি দেব যে তুমি মক্কার সর্বাধিক ধনী ব্যক্তিতে পরিণত হবে। এরপরে যদি তোমার এই কাজের উদ্দেশ্য এই হয় যে সামাজিক নেতৃত্ব, কর্তৃত্ব লাভ কিংবা বাদশাহী লাভ, তাও আমরা তোমাকে দেব। কিংবা যদি তোমার উপরে কোনো জিন আসর করে থাকে, তাহলে তুমি আমাদের বলো, আমরা পৃথিবীর নামকরা চিকিৎসক নিয়ে এসে তোমার চিকিৎসা করাই। এই কথা যখন শেষ হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার কথা কি শেষ হয়েছে? এবার আমি কিছু বলতে চাই। তখন উতবা বলল যে হ্যাঁ, তুমি এবার বলতে পারো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোরআনে কারীমের একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদা, যার আরেকটি নাম হচ্ছে সূরা ফুসসিলাত, এটা তিনি পড়ে শোনাতে লাগলেন। উতবা কোরআনের প্রচণ্ড ঝংকারে, তার সৌন্দর্যে, তার সাহিত্য মাধুর্যে বিমুগ্ধ হয়ে নিজের দুটি হাত পিঠের দিকে ঠেস দিয়ে বসে মাথা নিচু করে শুনতে থাকলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম থেকে শুরু করে আটত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে, তেলাওয়াতের সিজদা আদায় করে তিনি বলছেন যে আমার যা কথা ছিল আমি আমি বলেছি, এবার আপনি যেতে পারেন। উতবা এবার ভিন্ন চেহারা নিয়ে কুরাইশের মজলিসের দিকে এগোতে থাকলো। কুরাইশ নেতৃবর্গ যারা তাকে পাঠিয়েছিল তারা বিস্মিত হলো। তারা বলতে থাকলো, উতবা যে চেহারা নিয়ে সেখানে গেল সেই চেহারা তো এখন নাই, কি জানি কি হলো। উতবা এবার কুরাইশদের সামনে এসে বলল, হে কুরাইশ নেতৃবৃন্দ, তোমরা মনোযোগ সহকারে আমার কথা শোনো। তা হচ্ছেই আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যা শোনালেন আমি আমার জীবনেও এরকম কোনো কথা শুনি নাই।
এটা না কবিতা না জাদু। তোমরা একটা কাজ করো, তাকে তার মতো থাকতে দাও। যদি আরববাসী তার দাওয়াতকে পছন্দ না করে তাহলে অন্য গোত্ররা তার মোকাবেলা করুক। তোমরা অন্তত তোমাদের সন্তান বা ভাইয়ের গায়ে হাত দেয়া থেকে, এই বদনাম থেকে তোমরা বেঁচে যাবে। আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি সাফল্য অর্জন করেন, তাহলে তার বাদশাহী, তার মর্যাদা হবে তোমাদেরই বাদশাহী, তিনি তো তোমাদের গোত্রেরই মানুষ, সুতরাং তাকে তোমরা কিছু বলো না। আর এই কথা তিনি বললেন যে তার মান সম্মান হবে তোমাদেরই মান সম্মান। এই কথা যখন উতবা বিন রাবিয়া কুরাইশ নেতৃবৃন্দের সামনে ব্যক্ত করলেন, তখন কুরাইশের লোকেরা বলে ফেলল যে আবু ওলিদের পিতা, হে ওলিদের পিতা, অবশেষে তুমি মুহাম্মদের জাদু তোমার উপরও প্রভাব পড়ল। উতবা বিন রাবিয়া ধীর স্থিরভাবে বললেন, আমার যা বলার ছিল তা বললাম, এখন তোমাদের যা খুশি তা করতে পারো। সম্মানিত ভাই এবং বোনেরা, দিনের এই মহান দাওয়াতকে ফেরানোর জন্য, প্রতিরোধ করার জন্য তারা এইভাবে আপোষ রফার প্রস্তাব নিয়ে অগ্রসর হয়েছিল এবং তারা প্রলোভনও দেখিয়েছিল। সেই সময় বড় একটি ঘটনা ঘটল ইসলামের পক্ষে, সেটা হচ্ছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে তিনটি ঘটনা তাকে ইসলামের দিকে আসতে সবথেকে বেশি সাহায্য করেছে। এর প্রথমটি ছিল এই, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডিস্টার্ব করার জন্য খুঁজছিলেন। এই খুঁজতে খুঁজতে তিনি পৌঁছে গেলেন কাবা শরীফে। গিয়ে দেখেন হুজুর নামাজে দাঁড়িয়েছেন। পিছনে দাঁড়িয়ে তিনি হুজুরের তেলাওয়াত করা কোরআনে কারীম শুনছিলেন। হুজুর তখন কোরআনে কারীমের উনসত্তর নম্বর সূরা সূরাতুল হাক্কা তেলাওয়াত করছিলেন। তেলাওয়াত করতে করতে তিনি যখন চল্লিশ নম্বর আয়াতে পৌঁছে গেছেন, তখন তিনি বলছিলেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। হযরত উমর বলছেন, আমার এত ভালো লাগছিল যে আমি তন্ময় হয়ে যাচ্ছিলাম। আমার মনে প্রশ্ন জাগলো, লোকটি এত সুন্দর করে বলে, তাহলে কি কবি নাকি? তখনই হুজুরের মুখ থেকে উচ্চারিত হলো আমার প্রশ্নের জবাব আকারে একচল্লিশ নম্বর আয়াতে কারিমা, ওয়ামা হুয়া বিকাউলিকা ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। না না না, এটা কোনো কবির কথা নয়, আসলে তোমরা অল্পই বিশ্বাস স্থাপন করে থাকো। আমি ভাবলাম, আমি মনে মনে চিন্তা করলাম, এ জানলো কি করে, তাহলে কি লোকটি জাদুকর? সঙ্গে সঙ্গে হুজুরের মুখ থেকে এর পরবর্তী আয়াতে কারিমা বিয়াল্লিশ নম্বর আয়াত ব্যক্ত হলো, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। না না না, এটা কোনো জাদুকরের কথা নয়, আসলে তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। তখন আমার মনে প্রশ্ন জাগলো, এটা যদি কবির কথা না হয়, জাদুকরের কথা না হয়, তাহলে কথাটি কার? তখন হুজুরের মুখ থেকে উচ্চারিত হলো তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা হচ্ছে মহান রাব্বুল আলামিনের বর্ণনা। একটি ঘটনা হযরত উমরের মনকে কাঁপায় তুলল। তিনি বলছেন, আমার মনে হলো আমার পায়ের তলা থেকে যেন মাটি খসে যাচ্ছে আর ইসলাম যেন তার নিজস্ব শক্তি নিয়ে আমার কলিজার ভিতরে জায়গা করে নিচ্ছে। এটি হলো প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা হলো তার নিকটাত্মীয় লাইলা বিন্তু হাসমার আবিসিনিয়া হিজরতের দৃশ্য। তিনি যখন দেখলেন, তার মনে কষ্ট লাগলো, তার আপনজন চলে যাচ্ছে। তিনি তখন এতটুকু বলেছিলেন, আব্দুল্লাহর মা, তোমরা কি চলেই যাচ্ছ? তিনি বলেছিলেন হ্যাঁ, কারণ তোমরা আমাদের প্রতি যে অত্যাচার অবিচার করেছো মনে রাখো আল্লাহর জমিন বড় প্রশস্ত, আমরা সেখানে গিয়ে আল্লাহর ইবাদত করব। তখন উমরের মুখ থেকে স্বতঃস্ফূর্ততার সাথে বের হয়ে এসেছিল যে ঠিক আছে যাও, আল্লাহ তোমাদের সহায় হন। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে তৃতীয় যে বিষয়টি ছিল তা হলো তার বোন হযরতে ফাতিমার ইমানের উপরে অবিচল থাকার মর্মস্পর্শী দৃশ্য তাকে ঈমান আনতে বাধ্য করে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পথ দেখালেন। আসুন আমরা এই সমস্ত ঘটনা থেকে আমাদের জীবনকে তৈরি করি, আল্লাহর নূরে নিজেদেরকে রঙিন করি এবং ইসলামের জন্য আমরা অগ্রসর হই, আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে মানুষের দুয়ারে পৌঁছে যাই। আল্লাহ আমাদের প্রতি রহম করুন, হেদায়েত করুন, সাহায্য করুন। আমরা সকলেই পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, বিগত পর্বে আমরা আলোচনা করছিলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনি দাওয়াতের প্রতিরোধে কুরাইশ নেতৃবৃন্দ কি ব্যবস্থা নিয়েছিল এবং পরিণামে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সর্বাধিক সাহসী এবং শক্তিশালী ব্যক্তিত্ব ইসলামে প্রবেশ করার সুযোগ এসে যায়। এবং আমরা আলো এবং আমরা আরো আলোচনা করছিলাম সাহাবা একরাম এই সমস্ত ন্যাক্কারজনক প্রতিরোধের মোকাবেলায় কি রকমের সবর এবং টেকনিক নিয়ে দ্বীনের দাওয়াতকে মানবতার অন্তরের ভিতরে পৌঁছানোর জন্য সার্বিক চেষ্টা করে যাচ্ছিলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, সেই আলোচনা করতে গিয়ে আমরা বলেছি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান গ্রহণের পিছনে তিনটি ঘটনা এমন ছিল যা তার মনস্তাত্ত্বিক প্রভাব সৃষ্টিতে ঈমান আনয়নে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সে আলোচনা বলতে গিয়ে আমরা আরো বলেছি যে প্রথমটি ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজরত অবস্থায় পিছনে দাঁড়িয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র কোরআন তেলাওয়াত শ্রবণ। দ্বিতীয় কারণটি ছিল তার নিকটাত্মীয়া লাইলা বিনতে আবি হাসমা তার হাফসা হিজরতের প্রতিক্রিয়া। তৃতীয় যে কারণটি সর্বশেষ আকারে এসেছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরাত্মার সামনে, তা ছিল এই, নিজের সহোদরা বোন উম্মু জামিল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ইমানের উপরে অবিচল থাকার মর্মস্পর্শী দৃশ্য, যখন তিনি তার স্বামীকে আঘাত করছিলেন হযরত উমর, তখন বোনটা সামনে এসেছিল। হযরত উমরের প্রহারে বোন রক্তাক্ত হয়ে পড়েছিল, তারপরও ইমান থেকে বিন্দু পরিমাণও বিচ্যুত হননি। এই দৃশ্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল ক্রোধকে নির্বাপিত করে দেয়। তারপর তিনি দেখতে চেলেন তারা ঘরের ভিতরে কি পড়ছিলেন। সূরাতুত তাহা তাদের সামনে, হযরত উমরের সামনে যখন দেয়া হলো, তিনি পাঠ করে চোখ থেকে অশ্রু ঝরল, স্বতঃস্ফূর্ততার সঙ্গে তার মুখ থেকে বের হয়ে পড়ল বড় সুন্দর এই কালাম, তোমরা কেউ কি পারো আমাকে এই দ্বীন ইসলামের নকিব, এর পরিচালক, এর নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যেতে। এরপরে তো তার জীবন পাল্টে গেল। সম্মানিত ভাই এবং বোনেরা, তা তো আমরা সকলেই জানি। আসলে কোরআনের আকর্ষণকে অবহেলা করার ক্ষমতা বিশ্বের কারোরই নাই। যদি আমরা একটু মনোযোগ সহকারে, একটু হৃদয়ের কান দিয়ে যদি শুনতাম আর যদি শ্রবণ করতাম, তাহলে বুঝতে পারতাম যে এটা কত অনন্য এবং শ্রেষ্ঠতম সম্পদ বিশ্ব মানবতার জন্য। বড় সুন্দর তার বর্ণনার ভঙ্গি, ছন্দের জাদু, সাবলীল তার প্রাঞ্জল ভাষা, গতিময় ছন্দ, যা মানুষের চিত্তকে আকর্ষণ করে, মোহকে মুগ্ধ করে কোরআনে কারীমের ভাষা এবং তার ভাবের দিকে। সম্মানিত ভাই এবং বোনেরা, এই ঘটনা যখন আলোড়ন তুলল সমগ্র মক্কা শহরে, কুরাইশ নেতৃবৃন্দর আবার মাথা খারাপ হওয়ার জোগাড়, তারা ব্যাকুল হয়ে উঠল। তাদের পরিকল্পিত সকল পরিকল্পনা একের পর এক যখন ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে, তারা চিন্তা করল এখন কি করা যায়। অবশেষে মক্কাতে এক জায়গায় তারা একত্রিত হলো। একত্রিত হয়ে তারা সিদ্ধান্ত নিল যে এইভাবে আর হবে না, বরং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষাকারী গোষ্ঠীকে বয়কট করতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে নিকটতম গোত্র বানি হাশিম, যার অন্তর্ভুক্ত তিনি ছিলেন, এবং বানি আল মুত্তালিব, যেহেতু তারা তাদের অনেক মানুষই তখন ইসলাম গ্রহণ না করা সত্ত্বেও তারা জীবন দিয়ে, শক্তি দিয়ে, সব রকমের সহযোগিতা তারা করে যাচ্ছিল, যেই কারণে তারা এই দুটি গোত্রের সঙ্গে সব ধরনের অসহযোগিতার চুক্তি করল তারা। এটা ছিল সপ্তম নবমী সনের পহেলা মুহাররম। আমরা আপনাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জিন্দেগির তৃতীয় স্তরের আলোচনা শোনাচ্ছি। এই আলোচনা শোনাতে শোনাতে এই পর্যায়ে পৌঁছে গেছি যে এখানে তারা সিদ্ধান্ত নিল সব রকমের মেলামেশা, কথাবার্তা, বিবাহ শাদী এবং লেনদেন, কেনা বেচা সব নিষিদ্ধ করা হলো। এই চুক্তিতে তারা সকলে মিলে স্বাক্ষর করল। এরপরে এই চুক্তির কপি তারা পবিত্র কাবা ঘরের দেওয়ালে লটকায় দিল। এই চুক্তিপত্র যে ব্যক্তি লিখেছিল তার নাম ছিল মানসুর বিন ইকরামা। পরবর্তীতে এই ব্যক্তির হাত অবশ হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি।
এই ঘটনা দেখতে হলে আপনারা পাবেন সিরাতে ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড বান্ন পৃষ্ঠায় এই ঘটনার উল্লেখ রয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, এরপরে শুরু হলো এই অসহযোগ আন্দোলন, তাদের সঙ্গে সম্পর্ক ছেদের চুক্তি, অবরোধ। আমরা পরবর্তী পর্বে আমরা এই সংক্রান্ত আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি থেকে ইসলামের প্রতি, দ্বীনের প্রতি আমাদের আগ্রহ, আমাদের মহাব্বত আরো বর্ধিত করুন। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। আমরা সকলেই পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا.